আসসালামু আলাইকুম, আমি নূরজাহান, Nurjahaner ranna ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ঘুগনি। প্রেসার কুকার নিয়েছি, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আলু প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রথম সব কিছু দিয়ে সিদ্ধ করে নেব। মটর ভিজিয়ে রেখেছিলাম আমি সকালে, টমেটো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা এখন আমি কম দিচ্ছি, বাগার দেওয়ার সময় আবার একটু দেওয়া হবে। এবার নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। প্রেসার কুকারের ঢাকনা এঁটে গ্যাসে বসিয়ে দেব। দুটো সিটি মারব। দুটো সিটি মারা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, মটরও সিদ্ধ হয়ে গেছে। বাগার দেওয়ার জন্য একটা কড়াই তেল দিয়ে দেব, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো। এবার সিদ্ধ করে রাখা মটর আলু দিয়ে দেব। এবার এখানে কিছু মশলা অ্যাড করে দেবো। ধনে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, ঝোল মরে গেছে, এবার আমি নামিয়ে নেব। তোমরা চাইলে আরও শুকনো করে নিতে পারো। এরকমই লিয়ে লিয়া ভালো, বসে যাবে কিছুক্ষণ থাকলেই। ঢালা হয়ে গেছে আমাদের, রেডি হয়ে গেছে আমাদের ঘুগনি। এবার পরিবেশন করে দেওয়া হবে। আজকে ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে, ছোটো বোন হিসাবে পাশে থাকবেন।